নমস্কার বন্ধুরা, রুনুর রান্নাঘরে আজও একটা নতুন পর্বে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নারকেলের পুর ভরা তালের পুর পিঠে। তো চলুন আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য গ্যাসে আমি কড়া চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেবো পরিমাণ মতো তালের কাত। এই তালটাকে আমি আগের দিন রাত্রিতে ছুঁড়ে খুব ভালো করে গরম করে নিয়েছি, তারপর ঠান্ডা করে আমি ফ্রিজে পুড়ে রেখেছিলাম, সেটা দিয়েই আমি আজ পিঠে বানাবো। এবার আমি তালের কাতটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এর মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো চালের গুঁড়ো। এটা আমি সেদ্ধ চালকে গুঁড়ো করে নিয়েছি। পরিমাণ মতো দিয়ে দেবো চালের গুঁড়ো। এবার সব কিছুকে খুব ভালোভাবে এরকম হাতার মাধ্যমে আমি মিশিয়ে কাইটা টেনে নেব। এইভাবে কাই টেনে যদি পিঠে বানানো হয় তাহলে পিঠের খোলটা কিন্তু খুব ভালো চিট ধরে। তাই আপনারাও চেষ্টা করবেন এইভাবে কাই টেনেই পিঠে বানানোর। প্রায় তিন মিনিট সময় ধরে সব কিছুকে খুব ভালোভাবে আমি কড়াই নেড়ে নিয়েছি। দেখুন এটা কিন্তু খুব ভালো চিট ধরেছে। এবার আমি গ্যাস বন্ধ করে কড়া নামিয়ে নেব। কড়া গ্যাসের চুলা থেকে নামিয়ে আমি একটু হালকা ঠান্ডা হলে খুব ভালো করে থেসে নেব। যদি চালের গুঁড়ি প্রয়োজন হয় তাহলে অল্প অল্প করে চালের গুঁড়ি মিশিয়েও কিন্তু এটাকে থেসে নিতে হবে। আটা বা ময়দা যেভাবে মাখা হয় সেই রকম একটা ডো তৈরি হবে। এদিকে আমি পিঠের পুরের জন্য দুটো নারকেলকে চুড়ে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম কড়াতে। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো মিষ্টি। সব কিছুকে খুব ভালোভাবে একবার নাড়িয়ে নিলাম।
যে পরিমাণে আপনারা মিষ্টি খাবেন সেই পরিমাণে কিন্তু মিষ্টিটা দেবেন। আমি এখানে দেড় কাপ মতো চিনি দিলাম। সব কিছুকে খুব ভালোভাবে প্রায় তিন থেকে চার মিনিট ধরে আমি নাড়িয়ে নাড়িয়ে নারকেলটাকে ভাজতে থাকব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমেই রাখতে হবে, না হলে কিন্তু নারকেলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই আঁচ একটু কমিয়ে রান্নাটা করবেন আর কন্টিনিউ কিন্তু এইভাবে নাড়তে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো থেতো করে নেওয়া এলাচ। এলাচটা দিয়ে আরও মিনিট দুয়েক এটাকে ভেজে নিলাম। পুরটা কিন্তু আমার একদম রেডি। এদিকে আমি যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা এতক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এর ফলে ডোটা আরও কিছুটা নরম হয়ে গেছে। ডোটাকে আমি আবারও খুব ভালোভাবে একবার থেসে নেব। এখানে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ চালের গুঁড়ি, এটা আমি প্রয়োজন মতো ব্যবহার করব। আর আমি যে ডোটা বানিয়ে রেখেছিলাম তার থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে এইভাবে লেচি কেটে নিয়ে হাতের মাধ্যমে এইভাবে প্রেস করে আমি পিঠের জন্য খোলটা বানিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো নারকেলের পুর। দুদিক থেকে এইভাবে চাপ দিয়ে আমি পিঠেটা বানিয়ে নেব। দেখুন, একটা পিঠে আমার তৈরি হয়ে গেল। আরও একটা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। অল্প করে ডো নিয়ে এইভাবে লেচি কেটে এইভাবে যদি চালের গুঁড়ি হাতে নিয়ে বানানো যায় তাহলে পিঠেটা কিন্তু খুব সহজেই বানানো হয়, হাতে কোনোভাবে আটকে যায় না। দেখুন, আরও একটা পিঠে কিন্তু আমার তৈরি হয়ে গেল। এইভাবে সমস্ত পিঠেগুলো আমি বানিয়ে নেব।
দেখুন, এখানে আমি বেশ কিছু পিঠে বানিয়ে নিয়েছি। এবার গ্যাসে আমি আগে থেকেই একটা হাঁড়িতে জল চাপিয়ে দিয়েছি। জলটা যখন ফুটে উঠবে তখন এই রকম একটা ঝাঁঝরি পাত্র হাঁড়ির ওপরে বসিয়ে দিয়েছি। পাত্রটায় কিন্তু একটু তেল ব্রাশ করে নেবেন। এবার আমি তৈরি করে রাখা পিঠেগুলো এর ওপরে সাজিয়ে দিলাম। একটা ঢাকনা দিয়ে ওপর থেকে ঢেকে দিয়ে পনেরো মিনিট আমি পিঠেগুলোকে ভাপিয়ে নেব। ফিরে এলাম পনেরো মিনিট পর। আমি একটু চেক করে নেব পিঠেগুলো আমার হয়েছে কিনা। হাতে অল্প পরিমাণে জল নিয়ে পিঠের ওপরে যখন এই রকম হাত দিয়ে বোলাবেন তখন যখন একটা পিচ্ছিল ভাব হাতে লাগবে তখন বুঝবেন যে পিঠেগুলো হয়ে গেছে। এবার আমি এক গ্লাস জল, ঠান্ডা জল পিঠের ওপরে দিয়ে পিঠেগুলোকে নামিয়ে নেব। পিঠেটা নামানোর আগে অবশ্যই এক গ্লাস ঠান্ডা জল দেবেন, না হলে কিন্তু পিঠেগুলো একে অপরের গায়ে আটকে যাবে। আমার কিন্তু একটা পিঠেও কোনোভাবে আটকায়নি। এবার আমি পিঠেগুলোকে ঠান্ডা করে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি নারকেলের পুর ভরা তালের পুর পিঠে। বাড়িতে অবশ্যই এইভাবে একবার ট্রাই করুন, এটা কিন্তু খেতে খুব ভালো হয়। তো চলুন আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবারও এক নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।